নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। তো এখন হচ্ছে breakfast করার টাইম। তার আগে আমি রান্নাবান্না সব সেরে নিয়েছি আর স্নান করে ঠাকুর পুজোও সেরে নিয়েছি। আর ও তো খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। এখন আমি ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালে একবার পরিষ্কার করি, মানে আমার কাজের মেয়ে নিরূপা আসার আগে আমি সকালে একটু ঘর পরিষ্কার করে নিই, তারপর ও ঘর পরিষ্কার করে মুছে দিয়ে যায়। এখন হচ্ছে এই বিছানা টিছানাগুলো ঠিকঠাক করা, এগুলো একটু করে নিই, তারপর আমি বানাবো নিজের জন্য জলখাবার। তো আমার কিছু অনলাইনে কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম, সেগুলো এসেছে, মানে বিস্কুট, তারপরে ভুজিয়া, চা, এই সমস্ত জিনিসগুলো। তো সেগুলো সব এখন সাজিয়ে রাখতে হবে। তো এখানেই তাড়াহুড়ো করে রেখেছিলাম, এখন ঘরে গিয়ে রেখে দিচ্ছি। তো আমি আজকে ভেবেছি আমার জন্য চিড়ের পোলাও বানাবো। তো ছেলেকে বললাম কি তুই খাবি চিড়ের পোলাও? ও বললো হ্যাঁ মা, অল্প করে খাবো। তো যাই হোক, আমি আর আমার ছেলে দুজনের জন্যই breakfast বানাবো। তো এগুলো সব সামলে রাখবো আগে, তারপরে তো ওগুলো রেখে দিয়ে এখন breakfast বানাবো। আর চিড়ের পোলাও তো সবাই জানে রান্না করতে, recipe বলার নিজের মতো কিছু নেই। চিড়েটা ভালো করে ধুয়ে নিতে হবে, চিড়ে থেকে খুব নোংরা বেরোয়। কয়েকবার জল পাল্টে পাল্টে চিড়েটা ধুয়ে নিলাম। এখন দেখুন না, সব এই যে চেয়ারে ছেড়ে রেখে দিয়ে গেছে, এগুলো পরিষ্কার করা এ করা, চিড়েটা ততক্ষণ একটু ভিজুক আর কি। তো নানান কাজ থাকে সংসারে, যেন কাজের শেষ নেই, ঝামেলারও শেষ নেই। বাপরে বাপ, সারা দিনে একটু বসার টাইম নেই। রান্না যতই সকাল করে হয়ে যাক, অন্যান্য কাজের ব্যস্ততা কম থাকে না। তো চিড়ের পোলাও তো আমি একটু কারি পাতা দিলে ভালো লাগে, তো আমার কাছে কারি পাতা নেই, কারি পাতা গাছও নেই আমার বাড়িতে, তো আমি সর্ষেটাই দিলাম, কালো সর্ষে। আর এখন তো শীতের ভালো সবজি আছে, তো সব সবজি দিইনি আমি, একটু গাজর, একটু বিনস দিলাম, তার সঙ্গে দিলাম একটু বাদাম আর কয়েকটা দিলাম কিশমিশ। তারপরে চিড়েটাতে একটু হলুদ দিয়েছি, কালারটা ভালো হবে বলে। তারপর চিড়ে দিয়ে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে চিড়ের পোলাও। আর তার সাথে একটা করে ডিম সেদ্ধ। তো যাই হোক, এইভাবে টিফিন এক এক দিন এক এক রকম করতে হয়, তবে বেশিরভাগ দিনই আমি মুড়ি খাই, কেবলমাত্র ছেলের জন্য টুকিটাকি বানাই। আর ও যেগুলো পছন্দ করে আমার আবার হয়তো কোনো সময় ভালো লাগে না, তো আমি মুড়িটাই বেশি পছন্দ করি, সেজন্য আমি জলখাবারের বেলায় মুড়ি বেশি খাই। আর কোনো কোনো দিন ছেলের সঙ্গেও টিফিন করি। তো চিড়ের পোলাওতে আমি কিন্তু লবণ দিয়েই করেছি, মিষ্টি দিইনি, মানে চিনি দিইনি। আপনারা কিন্তু চিনি দিতে পারেন, চিনি দিলে খেতে তো বেশি ভালো লাগে, এটা তো ঠিক। তবে চিনি তো শরীরের পক্ষে ভালো নয়, যার জন্য আমি চিনি দিইনি।
চিনি ছাড়াই আমি করেছি। তো চিনি দিয়েও আপনারা করবেন, বাচ্চাদেরকে এটা টিফিনে দেবেন স্কুলে বা এমনি জলখাবারের বেলা, বাচ্চাদের খুব পছন্দ হবে, ওরা খুব খেতে ভালোবাসবে। আমার ছেলের আবার একটু অন্যরকম, আমার ছেলে আবার একটু মাছ মাংস ডিম এই সমস্ত দিকে একটু প্রিয় আর কি। এইসব জিনিস চিড়ে টিড়ে সবজি টবজি এগুলো আমার ছেলে খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, যাদের ছেলেরা পছন্দ করে এটা কিন্তু খুব ভালো টিফিন। সকালবেলা ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, স্কুলে আপনারা টিফিন দিতে পারবেন বাচ্চাদের। তো আজকের ভিডিওটা আর এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।